Hello guys, good morning. নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে এসে গেলাম। আজকে যাচ্ছি একটি মন্দিরে, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল বা সময় হয়ে উঠে পারেনি। আজকে যাচ্ছি। আর চলো আমার সাথে তোমরাও দেখো আমি কোন মন্দিরে যাচ্ছি। আমি প্রথমবার দেখছি, তোমরা আমার সাথে দেখো। ছেলে ওর দাদার সাথে বসেছে, খুশি। গাইজ আমরা এসে গেছি মন্দিরটার সামনেই, এখন যাই। এই যে এখানে লেখা আছে মন্দিরটার নাম কালী মন্দির। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এটা অনেক জাগ্রত মন্দির, তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করে নিও তোমাদের সবই মনের আশা। আর চলো এখন বাড়ি যাই। চলে গেল ডিউটির জন্য ওর অফিসে, আমরা যাচ্ছি অল্প বাজারে। বিকালে এখানে এসে জল ঢালবো এই শিব মন্দিরটাতে। দেখো অনেক সুন্দর সাজিয়ে রাখছে। বিকালে যখন আসবো তোমাদেরকে ভালো করে দেখাবো। এসেছে অল্প চা, দেখো চার দোকানটাতে। এখন দুষ্টু দুষ্টু দুই ছেলে। এখন অল্প চা খাবো। অনেক কি বলে উপাস আছে তো, উপোস খেতে চা দুধ খাওয়া যায়, ফলও খাওয়া যায়, তো আমি সব কিছু খাবো না, শুধু চাটা খাবো। একা একা ভালো লাগে না, তার জন্য এখানেই এসে গেছি সবাইকে নিয়ে। অনেক শিলচরের কথা এখন খুব মনে পড়ছে। এই যে
अभी बनी रहा ये होगा ना।
वही सर की मेला में किस लिए आएंगे पता है? এই দেখো সবাই, এগুলি সব হচ্ছে এখন। জিলেপি নিয়ে নিচ্ছি। মা অনেক কিছু নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি গিয়ে।
আমাদের একটু মেলাও ঘোরা হয়ে গেল, আর টুকটাক বাজারও করে নিলাম। এই যে অনেকগুলি ফুল উল সব পেয়ে গেছি, ভালো লাগছে এখন। আর বিকেলে সুন্দর করে পূজা দিতে পারলেই হয়েছে। ইভিনিং, সকাল থেকে আসার পর তেমন কিছু ব্লগ করা হয়নি, কেন কি অনেক বিজি ছিলাম, উপোস ছিলাম তো তার জন্য। এখন পুরো রেডি হয়ে গেছি, পুজো দেবো। প্রথমে ঘরে পুজো দেবো, তারপরে যাব মন্দিরেতে। এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে, এই সব কিছু নিয়ে চলো যাওয়া যাক। ঘরে পুজো দিয়ে দিয়েছি, ঘরে পুজো আগে ঘরে পুজো দেওয়াটাই ভালো ছিল, দিয়ে দিয়েছি। এখন ওই মন্দিরটাতে যাবো, ওইখানে গিয়ে পুজো দেবো, তারপরে আমি উপোস ভাঙবো।
ওম নমো প্রাণায় দুর্গায় নমো নমঃ। ওম এতগন্ধপুষ্পে দুর্গে নমঃ। এতগন্ধপুষ্পে ধূপায় দুর্গে নমঃ। ওম এতগন্ধপুষ্পে দীপায় দুর্গে নমঃ। এতগন্ধপুষ্পে পঞ্চদেব্যৈ স্বাহা। ওম এষ ঘৃতবিল্লপত্রায় ঘৃতবিল্লপত্রায় দরিদ্রায় স্বাহা। ওম এষ ঘৃতবিল্লপত্রায় কিচ্ছু ওম এষ ঘৃতবিল্লপত্রায় ওম পিতায় স্বাহা। ওম এষ ঘৃতবিল্লপত্রায় ধর্মায় স্বাহা। ওম এষ ঘৃতবিল্লপত্রায় জ্ঞানায় স্বাহা। ওম এষ ঘৃতবিল্লপত্রায় বৈরাগ্য।
বাবাই দেখ, বাবাই বাবাই পাপার সাথে বস গিয়ে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে ফিরছি, গিয়ে একটু উপোসটা ভাঙি। আর আমার এই শিবরাত্রি ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you. Har Har Mahadev.
Har Har Mahadev.